আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে আসলাম টঙ্গী পাখির হাট থেকে ভিডিও নিয়ে। আজকে টঙ্গী পাখির হাটে চলে আসছে অনেক অনেক পাখি, আর এবং জমে গেছে এক পাখির হাটটা। অনেক মানুষ, অনেক, একদম ক্রেতায় ভরপুর। তো আজকে জানাবো কি কি পাখি আসছে টঙ্গী পাখির হাটে এবং সেগুলোর দরদাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক পাখি আছে, সবগুলোরই আমি দাম জানাবো। এই হাটে যা যা পাখি আসছে সবগুলোর দাম জানাবো। তো আপনারা সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা পার্সিয়ান বিড়াল, কি সুন্দর, অনেক বড় সাইজ মাশাআল্লাহ। এই যে দেখেন কত সুন্দর, খুবই সুন্দর। এই যে বড় সাইজ, একদম বিগ সাইজের, বিগ সাইজের একটা বিড়াল। এটার দাম কত চাচ্ছেন ভাইয়া? 20,000।
মিক্সিং।
আচ্ছা, এটা হচ্ছে 20,000 টাকা উনি দাম চাচ্ছেন। আর এটা হয়তো উনি আলোচনা সাপেক্ষে কিছু কমাতে পারেন। তো এটা আপনারা যারা নিতে চান, এই যে দেখেন ফেসটা, এই যে দেখেন ফেসটা, চোখগুলো জাস্ট অসাধারণ, চোখগুলো খুবই সুন্দর। আচ্ছা, এটা যারা কালেকশন করতে চান তাদের জন্য আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো যারা নেবেন তাদের জন্য আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার বলেন। ওনার ফোন নাম্বার নাই। আজকে যারা ভিডিওটা দেখতেছেন তারা টঙ্গী পাখির হাট থেকে এসে কালেকশন করতে পারেন। এই যে দেখেন খুবই সুন্দর সাইজ। ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা নেক্সট চলে আসলাম আরেক ভাইয়ের কাছে, যার কাছে আছে অনেকগুলো ময়না পাখি। ময়না পাখি দেখতে পাচ্ছি আমরা, তারপর নিচে আছে ককাটেল। আমরা ময়না থেকে শুরু করি। ভাই, ময়নাগুলো পার পিস দাম কত?
পার পিস 6,000 টাকা।
পার পিস 6,000। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই যে ময়না পাখিগুলো, এগুলো হচ্ছে পার পিস 6,000 টাকা। আর শালিক পাখি যে আছে,
এগুলো ভাত শালিক পার পিস 500 টাকা।
পার পিস 500 টাকা। এই যে ভাত শালিক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পার পিস 500 টাকা করে। আচ্ছা, আর নিচে যে এই যে বড় ময়নাটা আছে,
এটা 7,000 টাকা পড়বে।
7,000 টাকা পড়বে। এই যে বড় একটা ময়না দেখতে পাচ্ছেন, এটা 7,000।
জুটি শালিক পড়বে 700 টাকা পিস।
জুটি শালিক হচ্ছে 700 টাকা পিস। এগুলো সব বাচ্চা, আপনারা যারা কথা বলার জন্য নিতে চান নিতে পারেন।
জুটি শালিক আছে, ওগুলো পড়বে 1500 টাকা পিস।
হ্যাঁ, শীষ দেওয়া জুটি শালিক আছে ওনার কাছে, ওগুলো হচ্ছে উনি 1500 টাকা পিস ছাড়বে। আচ্ছা, ওনার কাছে আরো আছে টিয়া পাখি, এই যে আমরা দেখতে পাচ্ছি এই পাশে 3 মাসের বাচ্চা, 3,500।
3 মাসের বাচ্চা, এটা পড়বে 3,500 টাকা।
Okay fine.
আর এটা কথা বলে, এটার দাম পড়বে 5,000 টাকা।
এটা কথা বলে, এই যে এটা কথা বলে, এটার দাম পড়বে 5,000 টাকা। এটা কথা বলা একটা টিয়া, এটার দাম 5,000 টাকা পড়বে। এই যে 5,000 টাকা। আর এই যে এখানে যে বড়টা আছে,
এটা কথা বলা ময়না, 12,000 টাকা পড়বে।
কথা বলা ময়না, এটা 12,000 টাকা পড়বে। এটা হচ্ছে কথা বলা একটা ময়না পাখি, এটা হচ্ছে 12,000 টাকা পড়বে। আর আপনার নিচে যে এই যে অনেকগুলো ককাটেল আছে, এগুলোর দাম কেমন?
ককাটেল কিছু আছে ঝর্ণা পালগুলো পড়বে আপনার 4000 টাকা।
ঝর্ণাপাল 4000,
গেড়ে পড়বে 3500 টাকা।
গ্রে 3500, আর হোয়াইট ফেস যেগুলো আছে 3500।
3500।
ওকে ফাইন, আপনারা যেন এই পাখিগুলো সুন্দরভাবে কালেকশন করতে পারেন। আমি ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাইয়ের ফোন নাম্বার বলেন।
01938 4345 46।
01938 4345 46।
Location Tongi Bazar.
আচ্ছা, লোকেশন টঙ্গী বাজার। এই নাম্বারে আপনারা কথা বলে ভাইয়ার কাছ থেকে এই যে সুন্দর সুন্দর যে ময়না, টিয়া, তারপর ককাটেল আছে, এগুলো কালেকশন করতে পারেন। ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, আমরা চলে আসছি রিয়াদ ভাইয়ের কাছে। রিয়াদ ভাইয়ের কাছে আছে বেশ কিছু পাখির কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে লাভ বার্ড আছে, বাজরিগার আছে, এই যে এখানে আছে জাপানিজ বাজরিগার, জাবা, অনেক পাখি, এই যে ককাটেল, এই যে এদিকে আছে ডায়মন্ড আপ। তো আমরা এক এক করে দাম জানবো। রিয়াদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই এখান থেকে আমরা শুরু করি। এখানে যে পেয়ারটা আছে এটা কত?
এটা ভাই মাত্র 700 টাকা ভাই, রানিং জোড়া।
700 টাকা। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন সাদার মধ্যে খুবই সুন্দর একটা জোড়া, এটার দাম হচ্ছে মাত্র 700 টাকা।
ফিক্স প্রাইস, কোনো দামাদামি চলবে না।
আচ্ছা, এটা ফিক্সড প্রাইস, এটা কোনো দামাদামি হবে না, এটা 700 টাকা। আর এখানে যে লাভবার্ড জোড়াটা আছে
লাভবারটা ভাই নিউ অ্যাডাল্ট 3500 টাকা জোড়া।
3500, এটা নিউ অ্যাডাল্ট, এটা হচ্ছে 3500 টাকা জোড়া। আর এই যে জাপানিজটা
জাপানিজটা ভাই 2500।
2500।
জি ভাই, রানিং জোড়া।
ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন রানিং জোড়া একটা জাপানিজ, এটা হচ্ছে 2500 টাকা এই জোড়াটা, এটা হচ্ছে 2500 টাকা। আপনারা যারা নিতে চান তারা নিতে পারবেন 2500 টাকায়। আর আপনার খাঁচার ভিতরে যে এই যে বাজরিগার গুলো আছে এগুলো কিভাবে বিক্রি করবেন?
বিভিন্ন দামের আছে ভাই, জাপানিজ আছে, টার্ফ আছে, ব্যাকফিল আছে।
আচ্ছা, এখানে কত থেকে শুরু করে কত পর্যন্ত এটা বলে দেন।
এখানে 600 থেকে শুরু করে আপনার 2000 টাকা জোড়া পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর আমরা এখানে এই যে জাবা দেখতে পাচ্ছি, জাবাটার দাম বলেন।
জামাটা ভাই 1500 টাকা, ভালো একটা পেয়ার।
1500 টাকা। আচ্ছা, এখানে ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এখানে জাবা আছে এক জোড়া, এটা হচ্ছে 1500 টাকা এই জোড়াটা। আচ্ছা, এরপরে এই যে এখানে ককাটেল আছে গ্রে,
জি ভাই, ব্রিডিং পেয়ার মাত্র 3500।
মাত্র 3500। এটা হচ্ছে ব্রিডিং পেয়ার, মাত্র 3500 টাকা। এই যে গ্রে কালার ককাটেলটা দেখতে পাচ্ছেন মাত্র 3500 টাকা। এরপরে যে হোয়াইট কালার একটা বাজরিগার আছে,
অ্যালবিনোটা ভাই লাল চোখের 1200 টাকা জোড়া।
লাল চোখের 1200 টাকা জোড়া। হোয়াইট কালার যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে লাল চোখের, এটা হচ্ছে 1200 টাকা জোড়া। আর এই পাশে আছে ডায়মন্ড আপ।
ডায়মন্ড ভাই পুরো পরিবার সেট আপ, একটা বাচ্চা আছে বাবা মা সহ।
আচ্ছা, একটা বাচ্চা আর একটা মেল ফিমেল। আচ্ছা, পুরাটা কত?
এটা 1200 টাকা পুরো পরিবার।
পুরা 1200 টাকা, বাচ্চা সহ, একটা বাচ্চা সহ এই জোড়াটার দাম হচ্ছে 1200 টাকা। আচ্ছা, এই পাশে যে আরেক জোড়া আছে
এটা লাভবার্ড ভাই রানিং জোড়া, অলরেডি ডিমে আছে, এটা 6000 টাকা দাম চাচ্ছি।
লাভবার্ড রানিং জোড়াটা কত? আচ্ছা, এটা অলরেডি ডিমে আছে, এটা হচ্ছে 6000 টাকা উনি দাম চাচ্ছে। আর এখানে যে একটা মাস্টার পেয়ার আছে জাম্বো,
মাত্র 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা, আনবিলিভেবল প্রাইস।
মাত্র 1200 টাকা। এই যে প্রিন্স জাম্বো দেখতে পাচ্ছেন মাত্র 1200 টাকা। এই জোড়াটা খুবই সুন্দর, একদম সাইজটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে মাত্র 1200 টাকা চাচ্ছেন উনি, মাত্র 1200 টাকা। এরপর ওনার কাছে আছে আরো কিছু ডায়মন্ড আপ, এগুলো দেখাই। এই যে এখানে 3 পিস, এখানেও কি বাচ্চা একটা?
এখানেও বাচ্চা একটা
এখানেও একটা বাচ্চা। তো এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
সেম দাম ভাই
1200 টাকা। যারা নিতে চান এটাও সেম দাম 1200 টাকা। তো ভিউয়ার্স, আপনারা যেন এই পাখিগুলো সুন্দরভাবে কালেকশন করতে পারেন, আমি রিয়াদ ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ভাই ফোন নাম্বার বলেন।
0162 19 70009।
0162 19 70009, Location Mirpur.
Location Mirpur.
আচ্ছা, এই নাম্বারে আপনারা ফোনে কথা বলে রিয়াদ ভাইয়ের কাছ থেকে এই পাখিগুলো। ভিউয়ার্স, আমরা নেক্সট চলে আসছি জুয়েল রানা ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন জুয়েল রানা ভাই অনেকগুলো পাখি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এই যে জুয়েল ভাই, আমাদের সবার সেরা জুয়েল ভাই, তিনি নিয়ে আসছে টঙ্গী পাখির হাটে অনেকগুলো পাখি। দেখতে পাচ্ছেন অনেক পাখি, অনেক পাখি। তো আমরা ফার্স্টে জুয়েল ভাই এখান থেকে শুরু করি।
হ্যাঁ, এই পেয়ারটা শুরু করেন। এখানে বাংলিশ, মেলটা বাংলিশ, ফিমেলটা একটু সাইজ ছোট।
আচ্ছা আচ্ছা, দুইটা মিলে 1500।
এই দুইটা মিলে 1500 টাকা জোড়া।
এটা হচ্ছে বাংলিশ, এক মেলটা হচ্ছে বাংলিশ, দুইটা মিলে 1500।
বাংলিশ
পায়ে রিং পরানো আছে, দুইটা মিলে 1500 টাকা এই জোড়াটা। আর এখানে যে কনুর আছে
পনেরোর এখানে হচ্ছে আপনার এই যে যেটা, হ্যাঁ এটা হচ্ছে মেয়ে, আর এই গ্রিন যেটা এটা হচ্ছে ছেলে।
পাইনাপেল, আচ্ছা এটা ছেলে এটা মেয়ে,
হ্যাঁ জোড়া দেওয়া হয়েছে নতুন। এই দুটার দাম পড়বে হলো আপনার 6500 টাকা।
আচ্ছা 6500 টাকা। যারা পাইনাপেলের সাথে সানচি কনুরের এই এটা নিতে চান জোড়াটা, এটা হচ্ছে 6500 টাকা। এই দেখেন রেড ফ্যাক্টর, এই যে দেখেন রেড ফ্যাক্টর, পাইনাপেল কনুর এবং সানচি কনুর দুইটাই রেড ফ্যাক্টর। আপনারা যারা নিতে চান 6500 টাকা দাম রাখবে। আর এরপরে আছে এখানে আরেক জোড়া সানচি।
আর জোড়া এটা একদম ছেলে মেয়ে 100% ডিম বাচ্চা করা, এটা পড়বে 7000 টাকা।
আচ্ছা, এটা ছেলে মেয়ে 100% ডিম বাচ্চা করা, এটা পড়বে 7000 টাকা এই জোড়াটা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ফুল অ্যাক্টিভ। এটা হচ্ছে 7000 টাকা পড়বে। আর এই পাশে অনেকগুলো বাজরিগার দেখতে পাচ্ছি, সবই ছেলে।
এগুলি সবই ছেলে বাচ্চা, বাংলিশ আছে, জাপানিজ আছে, পার পিস 1000 করে,
পার পিস কত? ইংলিশ গুলা কত?
সবই 1000 টাকা পার পিস।
যে কোনোটা 1000।
ইংলিশ না মানে বাংলিশ আর কি, এটাকে অনেকে ইংলিশ বলে চালায় দেয়, কিন্তু আসলে এটা বাংলিশ।
আচ্ছা বাংলিশ, হ্যাঁ হ্যাঁ বাংলিশ, ওকে ফাইন। এগুলো হচ্ছে যে কোনোটা নিলে 1000 টাকা পার পিস, ওকে ফাইন। আর এখানে যে অ্যালবিনো গুলো আছে,
এখানে জাপানিজ এটা বিক্রি হয়ে গেছে 2000 টাকা, আর এখানে অ্যালবিনো আছে, এগুলি 1000 টাকা জোড়া।
ও অ্যালবিনো 1000 টাকা জোড়া, রেড আই, রেড eye 1000 টাকা জোড়া।
রেড আই।
আচ্ছা, এই মদনাকে একটু দেখি।
এটা হচ্ছে টেম করা, হ্যাঁ বয়সও কম, অল্প বয়সের পাখি।
হ্যালো, টেম করা,
এটা হচ্ছে চাওয়া দাম হচ্ছে 5000 টাকা।
চাওয়া দাম 5000।
ছেলে পাখি, ছেলে পাখি
ছেলে পাখি, এটা চাওয়া দাম 5000 টাকা। এটা ফুল টেম করা একটা মদনা টিয়া।
বিষ দেয়, মিঠু বলে, মিঠু বলে।
এরপর আছে আমাদের এখানে এই যে লাভবার্ড, দেখতে পাচ্ছি খুবই সুন্দর,
এটা 4500 টাকা চাওয়া দাম, নিলে একদম 4000 টাকা রাখা যাবে। ডিম বাচ্চা এখনো করে নাই, ছেলে মেয়ে আছে।
4000 টাকা। ওকে, ছেলে মেয়ে আছে এগুলা, 4000 টাকা। আর এখানে যে জোড়াটা, দুইটাই ফিমেল।
আর এখানে দুইটাই ফিমেল, রেড হেডটা 2000, রোজিটা মাত্র 1500 টাকা।
আচ্ছা, রুটিনটা 1500 টাকা। আপনারা যারা নিতে চান, জাস্ট ফিমেল নিতে চান, তারা ভাইয়ের সাথে কথা বলতে পারেন। এখানে দুইটা ফিমেল আছে। আচ্ছা, আর নিচে যে কিছু বাজরিগার দেখতে পাচ্ছি,
এগুলি বাজিকার বয়স কম একেবারে, মাত্র 500 টাকার জোড়া।
মাত্র 500 টাকা জোড়া, বয়স কম। আচ্ছা, আর এখানে অনেকগুলো আছে,
অনেক আছে একদম অ্যাডাল পাখি, একদম ফুল অ্যাডাল। এগুলি 700 টাকা করে চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে এটা আরো কম রাখবে।
আলোচনা সাপেক্ষে আরো কম রাখবেন।
জি,
আচ্ছা ভিউয়ার্স, 700 টাকা করে উনি চাচ্ছেন, বাট আলোচনা সাপেক্ষে আরো কম রাখবেন। এই হচ্ছে ওনার বাজরিগারের কালেকশন।
আর নিচে আরো আছে।
আর নিচে আছে হচ্ছে ককাটেল।
কোকাটেল এখানে গ্রে এবং চিনামন হোয়াইট যেটা, হোয়াইট ফেস যেটা, এই দুইটাই ছেলে, আর বাদ বাকি দুইটা হচ্ছে মেয়ে।
আচ্ছা,
তো এগুলি জোড়া পড়বে হলো 3500 টাকা করে।
3500।
জি,
আচ্ছা, এই জোড়া, এগুলো জোড়া পড়বে হচ্ছে 3500 করে। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো হচ্ছে জোড়া 3500 করে পড়বে। এই যে দেখেন, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এই যে হোয়াইট ফেসের যে একটা আছে, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা একদম 100% ছেলে পাখি,
এটা 100% ছেলে পাখি, জুয়েল ভাই বলতেছে, 1 বছর বয়স, খুবই সুন্দর।
1 বছর করে বয়স।
এই যে দেখেন, খুবই সুন্দর।
নিচে কিছু ঘুঘু আছে দেখাই,
আচ্ছা, ভাইয়ার কাছে নাকি, ও আচ্ছা ঘুঘু আছে।
নিচে ঘুঘু আছে দেখ, ঘুঘু শেষ করেন।
এই যে নিচে 600 টাকা জোড়া।
এখানে 600 টাকা জোড়া।
ওকে,
হ্যাঁ, এগুলি অ্যাডাল্ট হয়ে গেছে প্রায়, এখনো ডিম বাচ্চা করানো হয়নি।
আচ্ছা,
আর এখানে আছে 700 টাকা জোড়া, আর হলো 1000 টাকা জোড়া ঝুঁকিওয়ালা যেটা, এটা 1000 আর নর্মালটা পড়বে 700 টাকা।
ঝুটিওয়ালাটা 1000, ঝুটিওয়ালা 1000, নর্মাল গুলো 700, ঝুটিওয়ালা 1000। Okay fine. এগুলো দেখলাম আমরা অনেকগুলো ঘুঘু। আচ্ছা ভাইয়া, আপনার কাছে কি আর কোনো পাখি আছে?
আর একটা চমক আছে, চমক, এটা মানে পাখি এই সময় মানে এই জিনিস কোথাও পাওয়া যাচ্ছে না।
ওরে বাস, ভাইয়ার কাছে এই যে নতুন একটা চমক, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ দেখেন মাশাআল্লাহ বেবি কিন্তু, হ্যাঁ এখন কিন্তু সিজন শেষ, বেবি কিন্তু নাই বললেই চলে, কারো কাছেই নাই বলা যায়।
এই যে দেখেন বেবি, হোম ব্রিডের।
এটা কিন্তু হোম ব্রিডের পাখি, হ্যাঁ ব্রিডিং করানো হচ্ছে। জি,
এই যে দেখেন হোম ব্রিডের। আপনারা যারা এগুলো টিয়া তো না, টিয়া পাখির বেবি।
বেবি নিতে আগ্রহী টিয়ার পাখি, হ্যাঁ টিয়ার বেবি,
এই যে যারা বেবি নিতে চান, বেবি নিতে চাইলে এই যে দেখতে পারেন, খুবই সুন্দর।
বেবিগুলি কিন্তু মাশাআল্লাহ অনেক হেলদি।
মানে আমার কাছে সাইজটা খুবই ভালো লাগতেছে।
প্রাইসটাও একটু বেশি পড়বে এখন, কারণ যেহেতু আনসিজন, এখন বেবি নাই।
আচ্ছা, 5500 per piece.
5500 টাকা per piece, Per piece. এই যে আরেক পিস আছে,
এগুলো হচ্ছে 5500 পার পিস। এগুলো 5500 পার পিস।
3 পিস বেবি আছে,
আর একটা হচ্ছে ছোট্ট পাখি আছে, এটা হচ্ছে এটাও বাচ্চা, সেম প্রাইস 5500।
একই 5500, ওই হ্যাঁ একই ঘরের বেবি 5.5।
আচ্ছা, একই ঘরের বেবি 5500, আপনারা যারা নিতে চান।
এবার ফেস দিয়ে নাম্বার দিয়ে
আর এগুলো হচ্ছে দেখলেন, সব পাখি তো দেখলেন। এখন দিয়ে দেবো জুয়েল ভাইয়ের ফোন নাম্বার, যেন আপনারা এই পাখি বাচ্চা বড় সবকিছু কালেকশন করতে পারেন, সেজন্য আমি ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার বলেন।
01912 049427।
01912049427, Location Tongi Cheragali.
Location Tongi Cheragali. আর ডেলিভারি সারা বাংলাদেশে হয়ে থাকে এবং এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। পাখি নেওয়ার আগে ভিডিও করে দেখে দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা ভাইয়া যা বলছে আপনারা তো শুনতে পেলেন। যারা যারা এই সুন্দর সুন্দর পাখিগুলো কালেকশন করতে চান জুয়েল ভাইয়ের কাছ থেকে, প্লিজ আপনারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, আমরা নেক্সট চলে আসছি আমানুল্লাহ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই যে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো।
ওরে বাবা, কি সুন্দর টেম করা ভাই, এটার থেকেও বেশি টেম করা জিনিস ভাল লাগছে আপনার কাঁধেরটা।
এটা ভাই ভাল লাগার জিনিস ভাই।
বাজরিগার খুব কম মানুষের কাছে টেম হয়।
জি ভাই,
খুবই সুন্দর একটা টেম করা বাজরিগার দেখলাম আমরা। আর হাতে আছে ওনার একটা পাইনাপেল কনুর। আমরা এগুলো দাম এখনই জানবো না, আমরা দাম জানবো এক সাইড থেকে শুরু করি। তো এখন আমরা ময়না থেকে শুরু করবো। ভাইয়া ময়না কত করে যাচ্ছেন?
ময়না পার পিস 6500 টাকা,
6500 টাকা পার পিস। ময়না হচ্ছে বিয়ার 6500 টাকা পার পিস। আর এখানে ডায়মন্ড ডাব আছে
ডায়মন্ড আপ জোড়া 1000 টাকা, রানিং পেয়ার।
জোড়া 1000 টাকা। এখানে ডায়মন্ড ডাব আছে সব রানিং পেয়ার, এগুলো হচ্ছে জোড়া 1000 করে। আচ্ছা, এখানে যে একটা পাইনাপেল কোনুর আছে
ভাই এটা হচ্ছে ফিমেল, ডিএনএ করা, জি, কার্ড নাই কিন্তু, কার্ড চাইলে দিতে পারবো না, 100% ফিমেল, ডিএনএ করা, কার্ড হারাই গেছে।
ফিমেল ডিএনএ করা। ভিউয়ার্স, এটা হচ্ছে ফিমেল ডিএনএ করা। আচ্ছা, কার্ড হারায় গেছে, এটা 100% ফিমেল ডিএনএ করা।
এই যে এটার সাথে এটা জোড়া ভাই, একবার ডিম বাচ্চা করে, এই যে এটার সাথে এটা জোড়া।
ও আচ্ছা, এটার জোড়া এটা, এই যে দেখতে পাচ্ছেন এটার জোড়া হচ্ছে এটা।
হ্যাঁ, এটা একবার ডিম বাচ্চা করা। এটা বালিশ চাইতেছে যে ঘুমাইবো, এই জন্য বালিশ চাচ্ছে
ওরে বাবা, এ হচ্ছে ফুল টেম করা, ফুল টেম। এটা হচ্ছে ফিমেল, ওটা মেল। আচ্ছা, এখানে আছে এক জোড়া লাভবার্ড,
ভাই। লাভবার্ড রেড অফ লাইন, এটা হচ্ছে yellow Fischer,
yellow Fischer red off line, কত?
জি ভাই। এটা প্রাইস চাচ্ছি 9500 টাকা।
9500 টাকা। এই যে এটার দাম হচ্ছে, এই যে দেখেন রেড আই 9500 টাকা, রেড আই 9500 টাকা।
চোখগুলা দেখেন,
আচ্ছা, এখানে grey cockatiel
grey coverall ফুল টেম করা দাদা ভাই, একদম 2500 টাকা।
full tame, full tame একদম 2500, ফুল টেম।
মিঠু বলে, মা বলে, পিকু বলে।
ওরে বাবা, অনেক ধরনের কথাও বলে এটা। এটা যারা নিতে চান 2500 টাকায় নিতে পারবেন। আচ্ছা, এই পাশে এক জোড়া বাজিগার
এ পাশে আপনার অ্যালবিনো আছে, অ্যালবিনোর সাথে পাইপ, এই জোড়াটা পাবো 700 টাকা।
700 টাকা, এই পাশেরটা
আর এটা ক্লাসিকটা পড়বো 500 টাকা।
500 টাকা,
আর এটা হচ্ছে পাইপের সাথে ক্রিমিনো, এই জোড়াটা পড়বো 600 টাকা।
পাইটের সাথে ক্রিমিনো 600, সেমি এডাল 400।
আর এটা সেমি আডে, এই জোড়া নিলে ফিক্স দাম 400 টাকা।
আচ্ছা,
এই জায়গায় আপনার বাজিগার আছে, বাজিগুলো 400 থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত আছে।
400 থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত আছে। এখানে যে বাজরিগারগুলো দেখতে পাচ্ছেন এগুলোর হচ্ছে প্রাইস 400 থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত। আপনারা যারা নিতে চান আপনাদের জন্য খুবই সুন্দর একটা প্রাইস বলে দিয়েছেন উনি, 400 থেকে শুরু করে 1000। এরপর যে জাবাগুলো আছে, এখানে জাবা আমরা দেখতে পাচ্ছি,
জি দাদা ভাই, জাবা সাদাটা 1500, ব্ল্যাকটা 1200।
জাবা, হ্যাঁ, ব্ল্যাকটা 1200, সাদাটা 1500 টাকা জোড়া। আচ্ছা, নিচে আমরা অনেকগুলো ঘুঘু দেখতে পাচ্ছি,
ভাই সব ঘু রানিং পেয়ার, 100%।
সব ঘুঘু রানিং পেয়ার।
এক লাগে অনেকগুলো রাখার জন্য, এই জন্য দেখতে একটু অসৌন্দর্য দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম জোড়া কত করে চাচ্ছেন?
এগুলো পেয়ার চাচ্ছি ভাই 800 টাকা, ফিক্স দাম, দামাদামি হবে না একদম ভাই, ফিক্স দাম না, দামাদামি সুযোগ আছে।
ফিক্স দাম 800 টাকা। ও আচ্ছা আচ্ছা,
700 টাকা ফিক্স প্রাইস, 3 জোড়া নিলে এক জোড়া ফ্রি,
তিন জোড়া নিলে এক জোড়া ফ্রি, 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া, 700।
আপনারা যদি কেউ তিন জোড়া একসাথে নেন এক জোড়া ফ্রি। ওকে, আর এই যে এখানে বিড়াল দেখতে পাচ্ছি,
এগুলো হচ্ছে মিক্স ব্রিড ভাই, মিক্স ব্রিড, হাই কোয়ালিটির মিক্স ব্রিড।
এই যে মিক্স ব্রিড, কত করে পার পিস?
এগুলো পার পিস 2500 টাকা।
পার পিস 2500। এগুলো হচ্ছে মিক্স ব্রিড, মিক্স ব্রিড বিড়াল পার পিস 2500 টাকা। আচ্ছা, এরপর আছে এখানে আরো কিছু বাজরিগার, এগুলো কি অ্যাডাল্ট ফুল না?
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট। এই জায়গায় আপনার 1800 থেকে শুরু করে 1200 1500 টাকা পর্যন্ত আছে
এগুলো ফুল অ্যাডাল্ট, 800 টাকাতে শুরু করে 1200-1500 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, এগুলো কি আপনার? আচ্ছা, এখানে এই যে এগুলো আলাদা রাখছেন, এগুলো
ভাই। ওগুলো জোড়া ফিক্স দাম 700 টাকা।
700,
এগুলো হাই কোয়ালিটির ভাই, সব ডিম বাচ্চা করা।
এগুলো হচ্ছে হাই কোয়ালিটির, এগুলো হচ্ছে 700 টাকা জোড়া।
এই জায়গায় কোনো বাচ্চা নাই ভাই।
আর এখানে যে এই যে জামাগুলো আছে বাদামি কালার
ওটা ফন কালার, ওটা জোড়া 2200 টাকা।
2200 টাকা জোড়া। আর সাদাটা
সাদাটা
নর না মাদি?
আচ্ছা, সাদাটা হচ্ছে 1000 টাকা ফিক্স। আর এখানে একটা সুন্দর লাভবার্ড আছে দেখতে পাচ্ছি, ফিক্স দাম 3000। এটা হচ্ছে ফিক্স দাম 3000। আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে আর বেশ কিছু এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যারা যারা আপনারা কালেকশন করতেছেন আপনাদের জন্য আমি দিয়ে দেবো ভাইয়ার ফোন নাম্বার। ভাইয়া ফোন নাম্বারটা বলেন। 0178746 5889।
5889।
Location Mirpur 11। Location Mirpur 11। Amanullah ভাইয়ের কাছ থেকে আপনারা যারা এই পাখিগুলো কালেকশন করতে চান অবশ্যই আপনারা কালেকশন করতে পারেন। ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, টঙ্গী পাখির হাটের ভিডিও আজকে এ পর্যন্ত, কারণ টঙ্গী পাখির হাটে ধরেন অনেক পাখি আসে, অনেক জমজমাট হয়েছে, কিন্তু টঙ্গী পাখির হাটে সব থেকে বেশি আসে হচ্ছে দেশি পাখি। দেশি পাখি আসার কারণে আমি তেমন ভিডিও নিতে পারি না। এই যে দেখেন অনেক টিয়া পাখি আছে, এই যে এখানে হীরামন তোতা দুইটা টিয়া পাখি, তারপরে যে ঝুটি শালিক, দেশীয় টিয়া পাখি টঙ্গী পাখির হাটে অনেক আসে, যার জন্য তেমন বেশি ভিডিও নেওয়া সম্ভব হয় না, কিন্তু অনেক জমে টঙ্গী পাখির হাটটাও অনেক জমে, অনেকগুলো পাখি আসছে আজকে, আজকেও জমজমাট হয়েছে, একবারে সুন্দর জমজমাট হয়েছে। আপনারা যারা এই পাখিগুলো কালেকশন করতে চান তারা অবশ্যই আপনারা টঙ্গী পাখির হাটে আসতে পারেন, আর যেগুলোর ফোন নাম্বার দিয়ে ফোন দিয়ে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। টঙ্গী ভিডিও পাখির হাটের ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।